সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মেসার্স সুপ্তি ভ্যারাইটি স্টোর মঠখোলা বাজারে নিয়ে এলাম আকাশি কাঠের এবং মেহগনি কাঠের বিশাল সমাহার। দেখতে পাচ্ছেন এখানে আকাশি কাঠের সেমি বক্স খাট 2.5 ইঞ্চি পাশ, আবার এখানে আছে 1.5 ইঞ্চি খাট, আকাশি কাঠের সেমি বক্স। এখানে আছে ফুল বক্স দুইটা খাট, খুবই মজবুত, 3 ইঞ্চি পাশ এবং মজবুত, খুবই মজবুত আকাশি কাঠের খাট। এখানে আছে ইংলিশ খাট দুইটা আকাশি কাঠের, যাদের ইংলিশ খাট প্রয়োজন নিতে পারেন। এখানে আছে আকাশি কাঠের ফুল বক্স আরেকটা 3 ইঞ্চি পাশ, খুবই মজবুত। এখানে আছে পয়েন্ট খাট, মেহগনি কাঠের পয়েন্ট খাট। আবার ওই পাশে আছে আপনার পাশে আছে মেহগনি কাঠের খাট, এটাও 2.5 ইঞ্চি খাট, খুবই মজবুত, ফুল বক্স, এটাও ফুল বক্স। আর এখানে আছে আকাশি কাঠের পয়েন্ট খাট, ওইখান থেকে গেছিলাম মেহগনি কাঠের পয়েন্ট খাট, এখানে আকাশি কাঠের পয়েন্ট খাট। এখানে আছে পায়া খাট। আর যারা সিঙ্গেল খাট নিতে চান, সিঙ্গেল খাট নিতে চাইলে দেখতে পারেন, এই যে এটা আছে আকাশি কাঠের খাট, 3 হাত 4 হাত। আবার 3 হাত 4 হাত এখানে আছে মেহগনি কাঠের খাট। যেই নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা চলে আসুন আমার দোকানে মেসার্স সুপ্তি ভ্যারাইটি স্টোর মঠখোলা বাজার। অর্ডার করতে কল করুন 01620581635 এই নাম্বারে, অথবা চলে আসুন আমাদের দোকানে মেসার্স সুপ্তি ভ্যারাইটি স্টোর মঠখোলা বাজার, নদী রোড, পাকুন্দিয়া, কিশোরগঞ্জ। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে বেশি বেশি শেয়ার করে ছড়িয়ে দিন।